এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম স্থান, এটা হচ্ছে বাবুবাজার ব্রিজের নিচে। উপরেও যেমন প্রচুর পরিমাণে মানুষ চলাফেরা করতেছে, এ পাশেও ওভারব্রিজ দিয়ে প্রচুর মানুষ চলাফেরা করতেছে এবং ওই পাশে ওভারব্রিজ দিয়ে প্রচুর লোক চলাফেরা করতেছে। দেখেন এইখানে <clears throat> বানাইছে প্রস্রাবের ভাগাড়, এ দেখেন এগুলো কিন্তু প্রস্রাব, আর এখানে কিন্তু ডেঙ্গু মশা তৈরি হচ্ছে। এদিকে ডেঙ্গুতে এক ধরনের ক্ষতি করতেছে। দ্বিতীয়ত হচ্ছে দেখেন এই যে পশুদের যে হকগুলো ছিল, গরু ছাগল ভেড়া মহিষের যে হকগুলো ছিল, সেই বিভিন্ন ধরনের সবজি, কলা, হ্যাঁ মালটা, তারপরে আপনার অন্যান্য যে সবজিগুলো দেখেন এখানে ফেলানো হয়েছে, পেঁপে, হুম এগুলো অন্যায়। এইগুলো গরু ছাগলের হক, সেটাও অন্যায়। আবার প্রস্রাবে করাটা সেটাও অন্যায়। আবার এই যে দেখেন মানুষের চলার যে পথটা, সেই পথের উপরে যে জ্বালানি রেখে দিয়েছে এটাও অন্যায়। আবার এই পাশে যে গাড়িগুলো ল্যান্ড করে রাখা হয়েছে, অর্থাৎ এই যে, হ্যাঁ, এটাও অন্যায়। দেখেন মানুষ কত অসহায়। এখানে আবার বাঁশ রেখে দেওয়া হয়েছে, বাঁশ, এখানে বাঁশ দিয়ে বন্ধ করে রাখা হয়েছে, এটাও অন্যায়। আবার এই যে রশি টানা হয়েছে, দেখেন এই যে আমার হাতে রশি, এই রশি টানাটাও অন্যায়। আবার এখানে এরা ঘর বানাইছে বিনা পয়সায়, বিনা অ্যাডভান্সে, হ্যাঁ এরা বিনা ভাড়ায় থাকে, এটাও অন্যায়। এখানে দেখেন এই যে রিক্সাগুলো হ্যাঁ রেখে দিয়েছে রাস্তার উপরে, যেখান থেকে মানুষ চলাচল করবে সেই জায়গাগুলো, এগুলো অন্যায়। তারপরে দেখেন পিছনে কিন্তু জায়গা রয়েছে, জায়গা থাকা সত্ত্বেও তারা রাস্তার পরে পণ্য আপলোড ডাউনলোড দিচ্ছে, এটা অন্যায়। হ্যাঁ এইগুলো হয়তো চায়ের দোকানে ব্যবহার হবে, সাধারণ কিছু পণ্য, অথচ মানুষের চলাচল ক্ষতি হচ্ছে, মানুষ এখান থেকে চলতে পারছে না। আমি দেখাচ্ছি, দেখেন এই দেখেন এই যে এই যে এইভাবে রাস্তার উপরে এইভাবে আপলোড ডাউনলোড দেওয়া যায় না। হ্যাঁ আর এখানে পুলিশ আছে, ওরা কিছুই বলে না, কারণ ওরা সন্ধ্যার পরে সবার কাছ থেকে টাকা নেয় পুলিশে। এই দেখেন, হ্যাঁ এদেশ কখনোই ভালো হবে না, এই জাতীয় কখনো ভালো হবে না। এই দেখেন এই যে ময়লা টয়লা দিয়ে ফেলায় রাখছে, দেখেন এগুলো কিন্তু পোড়াই ফেলানো যেত। এই যে এগুলো যেহেতু পরিত্যক্ত জিনিস, এগুলো পোড়াই ফেলানো যেত, কিন্তু রাস্তা বন্ধ করে রাখছে। এখানে ভ্যান রাখছে অন্যায়ভাবে। দেখেন মানুষ পিঁপড়ের শাড়ির মতো মানুষ, পিঁপড়ের মতো মানুষ এখানে চব্বিশ ঘন্টা চলাফেরা করে, দেখেন। হ্যাঁ আরও একটা জিনিস দেখেন যে এই যে এই যে কমলা, কমলার যে চুকলা সেলাই দেওয়া হচ্ছে, এটাও অন্যায়। দেখেন এই দেখেন এই যে এই যে হ্যাঁ এগুলো অন্যায়। হ্যাঁ অথচ এই যে হুম আমরা আমরা যদি এই যে এই যে চুকলাগুলো আছে এইগুলো যদি ফেলে না দিয়ে এইগুলো ফেলে না দিয়ে যদি আমরা এটা সংরক্ষণ করতাম একটা পলিথিনে বা একটা পাত্রে, আর এগুলো যদি আমরা গরু গরু ছাগল ভেড়া রাম ছাগল এই জাতীয় কাউকে দিতাম তাহলে কি হতো, কেমন হতো ভাই, কিছু বলবেন? এই যে যে এইগুলো আমরা ফেলাই দিই, তাই না সবাই, আপনার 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 আমি দোষ দিচ্ছি না, ঠিক আছে, আপনার আমি দোষ দেবো না।
আমার তো এগুলো আমার না, আমি তো মাত্র আসলাম, এগুলো তো আমার না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না আপনার দোষও দিচ্ছি না কিছু না, মানে এই যে যে আমরা ফেলাই দিই, তাই না, তখন খারাপ কাজ না এগুলো?
এগুলো খারাপ কাজ, খারাপ কাজ।
কি আপনার গরু ছাগল হাঁস মুরগির হক ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হক হক ছিল না? হক ছিল। সে কথা বলতেছিলাম যে এই যে যে পরিত্যক্ত, এগুলো আপনার আগেও দেখালাম,
এগুলো এগুলো যারা করে এরা নোংরা, অরিজিনালি নোংরা,
হ্যাঁ হ্যাঁ নোংরা। তো দেখেন যে হ্যাঁ এইগুলো এগুলো ফেলায় পরিবেশ নষ্ট হচ্ছে, এগুলো আবার ড্রেন, হ্যাঁ এই এই ড্রেনও কিন্তু,
যারা করে এরাই নোংরা। এই যে আমার জিনিস নষ্ট, এই যে আমার জিনিস নষ্ট হয়েছে, আমি পলিতে ভরে রাখছি, আমি ফেলে দেবো।
ও আচ্ছা ফাইন ফাইন, ভাই একটু সচেতন মানুষ, ভেরি গুড ভাই। যে হ্যাঁ যেগুলো যেগুলো নষ্ট, বন্ধুরা এই যে একটা ভালো বিষয়, এই জিনিসগুলো দেখি ভাই একটু দেখি, এই জিনিসগুলো কিন্তু আমরা গরু ছাগলে দিতে পারি, তাই না?
এগুলো নষ্ট হয়েছে, এগুলো ফেলে দেবো আমি, এই ডাস্টবিনে ফেলে দেবো, পলিতে ভরে রাখছি আমি। এগুলো গরু ছাগল খাবে না অবশ্য, না এগুলো খাবে না।
হ্যাঁ খাবে না না? আচ্ছা আমি কি এটা নেবো? এটা নেবো এটা নেবো আচ্ছা।
নেন নেন,
তো এইগুলো এই যে যেগুলো আমরা পরিত্যক্ত দেখেন এগুলো, আর এই যে ভিডিওর শুরু দেখলাম ওখানে টনকে টন ময়লা, হ্যাঁ তারপরে আছে এই যে পেঁপে, এই পেঁপে আমার মনে হয় ঢাকার যে জনসন রোডের পাশে যে জজকোর্ট, এর পাশে আড়াইশো তিনশো দোকান বসে, সেখানে মানে কয়েক মন না কয়েক টন হবে আপনার ওই যে এই সে কলার চুকলা, পেঁপের চুকলা, আমলার চুকলা মিলে, এইগুলো দিয়ে আমরা হাজার হাজার হ্যাঁ গরু পালতে পারতাম।
না আপা।
দেখেন শুধু অনিয়ম আর বিশৃঙ্খলা। এই দেখেন এই যে হ্যাঁ এটা কিন্তু আপনার রাস্তা দখল করা আছে, এই দেখেন হ্যাঁ। আর এরা তো আসলে নির্বোধ, এরা তো কম জ্ঞানী মানুষ। এবার আমরা চলে যাব সেই রাস্তায় যেখান থেকে আমি লাভ দিয়ে নামছিলাম। এই দেখেন এই যে রাস্তার পরে তালা মারে রাখছে, এই যে এইগুলো, এই যে ভ্যানগুলো তালা মেরে রাখছে, এটা অন্যায়। এটা তো আপনাদের আমাদের আইল্যান্ড, মানে মানুষের চলার পথ। ওই দেখেন ওই যে হেরোইনটা গাঞ্জা খাচ্ছে, ওই যে দেখেন গাঞ্জাখোর, ওই যে হ্যাঁ ওই দেখেন এই যে দুটো, হ্যাঁ তো প্রকাশ্য তারা গাঁজা মাজা খাচ্ছে, এই দেখেন হ্যাঁ এই দেখেন এই যে এই জায়গাটা একদমই ব্লক করে রাখছে। দেশে একটা আইন থাকা দরকার, দেশে কোনো আইন নাই। আইন না থাকার কারণে দেখেন এই যে এই যে ছোটো ছোটো বাচ্চারা, এই যে এই যে এই যে একটা মেয়ে তার কোলে আর একটা বাচ্চা, দেখেন এরা কত কষ্ট করে যাচ্ছে। দেখেন যে কোনো সময় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। ওই যে ওই দেখেন, এই দেখছেন, এই যে এই দেখেন এগুলো বন্ধ করে, এগুলো অন্যায়, এগুলো অন্যায়, মহা অন্যায়। দেখেন মানুষগুলো কত কষ্ট করে আসতেছে, দেখেন এই দেখেন শিশু বাচ্চা, এই দেখেন কোলে, চলেন আমরা যাই ওদিকে যাই, দেখেন হ্যাঁ কি নারকীয় দৃশ্য। এই যে আরেকজন পাইছি দেখেন, এই যে হ্যাঁ আচ্ছা, এখানে যে ভাইয়া রাস্তার পরে যে বন্ধ করে চলার পথ বন্ধ, এটা কি আপনাদের কেউ কিছু বলেন না পুলিশে বা প্রশাসনে? এমনি সমস্যা নাই, বলতে পারেন খোলামেলা।
না, এমনি মনে করুন চলার পথ একবারে বন্ধ হয় না, রাস্তা মনে খোলাই থাকে। আর এই মনে করুন সিটি কর্পোরেশনের গাড়ি এই জায়গা মনে করেন ই রাখে আর কি।
না, এই যে এই যে এই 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 জায়গাটা মনে করেন যে এই যে এই যে জায়গাটা, তাই না, এই যে জায়গাটা এখানে এখানে
হ্যাঁ, এটা পুরাই ক্লিয়ার থাকে, পুরাটা ক্লিয়ার থাকে। এইটা সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি, এখানে ডাস্টবিন, এই জন্য গাড়ি রাখা হয়।
এখানে ঘর বানাইছে, ঘরে থাকে, তারপরে যে ডাস্টবিন প্রস্রাব করে, কাঠ রাখছে।
এই যে মানুষের জনগণের রাস্তাটা জনগণের কয়জন আটকে রাখবেন? প্রস্রাব তো করবি, অবশ্যই করবে।
হ্যাঁ হ্যাঁ, না প্রস্রাব তো করতে হবে।
ওই যে দেখেন এখানে লেখা আছে পশ্চিম দিকে প্রস্রাব করা নিষেধ, ওই যে ওখানে লেখা আছে পশ্চিম দিকে প্রস্রাব করা নিষেধ।
কেন কেন কেন?
কেন এটা পশ্চিম, পশ্চিমের দিকে প্রস্রাব করা নিষেধ।
আল্লাহ আল্লাহ তো সর্বোচ্চ বিরাজমান
হ্যাঁ, তাহলে এরপরও মানুষ প্রস্রাব করে, অনেক কি করা যাবে ওইটা?
না, মানে এই জায়গাটা বন্ধ করে রাখছে কি? এই জায়গাটা,
এই জায়গাটা ওই ময়লার ডাস্টবিনের জায়গা তো, এই জায়গাটা মনে করেন আপনার এই জন্য বন্ধ আর কি। ইয়া সিটি কর্পোরেশনের গাড়ি থাকে, ময়লার গাড়িগুলি থাকে, এটা মনে করেন একটু জায়গায় বন্ধ, আর তো আর বন্ধ নাই।
এই যে এই জায়গাটা বন্ধ করে রাখছে, এই যে জায়গা বন্ধ করে রাখছে, এখানে মানুষ চলতে পারে না। দেখেন এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা, মহা গুরুত্বপূর্ণ। মানুষগুলো উপর দিয়ে যাচ্ছে, এখান থেকে চলার পথগুলো যেহেতু বন্ধ, চলতে পারতেছে না। দেখছেন, এ হলো বিষয়। এ ব্যাপারে আমাদের একটু যারা নীতি নির্ধারক ওনারা তো আসলে ব্যস্ত, যেমন ইউনূস সাহেব তো ব্যস্ত, উনি তো এখন বিদেশে গেছেন। হ্যাঁ, যেই ক্ষমতায় যায় তারা বিদেশে চিকিৎসার জন্য যায়, তারপরে বউ বাচ্চাকে নিয়ে ভ্রমণে যায় সরকারি টাকা নিয়ে, তাই না? তাদের সরকারি টাকা মানে তো তাদের বাপের টাকা, তাই না? এইভাবে তারা অন্যায়গুলো করে যাচ্ছে। আমাদের যারা ক্ষমতায় যারা আছে তারা কি করবে মানে, যারা ক্ষমতায় যাবে, হাসিনা হোক আর খালেদা হোক আর তারেক জিয়া হোক আর জয় হোক আর যেই হোক, দেখেন এই যে দেখেন অসুস্থ মানুষগুলো, দেখেন এই যে এই যে সম্পূর্ণ এই যে রাস্তার পরে গ্যারেজ বানায় বসে রয়েছে, দেখেন ওই যে ঘর দোকানপাট সব। কার সাধ্য আছে, কে বুঝাবে এদের, তাই না? দেশে একটা আইন থাকা দরকার। আমি মনে করি পুলিশের চাকরি কোনো চাকরি না, কারণ এটা হচ্ছে চাঁদাবাজি করার একটা লাইসেন্স তারা নেয়। হ্যাঁ, তবে কিছু লোক সৎ আছে। এই দেখেন অবস্থা, নারকীয় দৃশ্য। হ্যাঁ, এখানে এগুলো কিন্তু প্রস্রাব করে নরক বানায় ফেলাইছে, দেখেন। হ্যাঁ, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। এখানে চলতে গেলেও বিপজ্জনক। হ্যাঁ, এটা কিন্তু একটা মহা গুরুত্বপূর্ণ রাস্তা, অথচ এই রাস্তাটাকে তারা একটা ই বানায় ফেলাইছে, মানে বাজার বানায় ফেলাইছে, দেখেন। হ্যাঁ, এদের সব আছে, মানুষের মতোই ওরা হাঁটে চলে, মানুষের মতোই খায়, কিন্তু ওদের মনুষ্যত্ব বোধ নাই। হ্যাঁ, এই দেখেন ধুলা উঠতেছে, এই যে একটা শিশু বাচ্চা দেখেন, এই যে প্রচণ্ড ধুলা উঠতেছে না, এই এই যে ভয়ঙ্কর আগে ধুলা উঠতেছে, এই ধুলাগুলো কিন্তু বাচ্চাদের শ্বাসকষ্ট, হাঁপানি বাড়াই দেবে এবং বৃদ্ধ মানুষগুলো কিন্তু এই মারা যাবে। সামনে শীতকাল আসতেছে, এই দেখেন অবস্থা। হ্যাঁ, এটা মনে হবে বাজার, আসলে বাজার না, এটা একটা রাস্তা। এই দেখেন শুধু বাম পাশেই না, শুধু বাম পাশে না, ডাইন পাশেও রাস্তাগুলো বন্ধ। দেখেন এই যে এই যে এই দেখেন এই যে বন্ধ। এটা হচ্ছে পুলিশ, আমাদের পুলিশে এদেরকে সহযোগিতা করে। সন্ধ্যার পরে এখানে যে পুলিশরা চাঁদা ওদা শুরু করে, আমি বহুবার দেখছি। এই দেখেন, হ্যাঁ, এই পুলিশের কারণে আমাদের দেশটা পঙ্গু হয়ে গেছে। বিশেষ করে হাসিনা সরকার তো পুলিশে আরও সুযোগ দিয়ে দিয়েছে, আরও টাকা দিয়েছে, বাড়াইয়ে বেতন বাড়াই দিয়েছে। হ্যাঁ, এরা লুটপাট করে হ্যাঁ দেশটাকে একেবারে সর্বশান্ত করে দিয়েছে। এভাবে যুগে যুগে যারা ক্ষমতায় গেছে তারাই অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, এই ক্ষমতার এতই উত্তাপ, ক্ষমতার এতই তেজস্ক্রিয়তা যে মানুষ এই ক্ষমতার তাপকে সহ্য করতে পারে না, সে অসুস্থ হয়ে যায়। দেখেন রাস্তা বলেন আর রাস্তার নিচে বলেন, সবই কিন্তু বেদখল হয়ে গেছে। দেখছেন, ওই দেখেন, হ্যাঁ ওই পাশে দেখেন, ওই পাশে ছাতার নিচে ওখানেও দোকান, আবার এখানেও দোকান, এখানে দোকান, এখানে কিন্তু শত শত দোকান। এই শত শত দোকানে যে ময়লা ফেলানো হয়, এই ময়লাগুলো দিয়ে আমরা অনায়াসে কিন্তু অনেক গরু ছাগল পালতে পারি। তবে এক্ষেত্রে সরকারের সহযোগিতা দরকার। এদেরকে বলতে হবে যে তোমরা কোনো ময়লা ফেলবে না। এই দেখেন, এই যে ময়লা, এই যে এদেরকে বলতে হবে তোমরা ময়লা ফেলবে না। সেই এই যে পেয়ারার চুকলা টুকলা দেখেন, ওই যে ছুরি আছে চুকলা, হ্যাঁ, এইগুলো এরা রাখবে সংরক্ষণ করে। আর এগুলো নিয়ে যদি আমরা গরু ছাগল মহিষ ভেড়া পালি, তাহলে এগুলো থেকে আমার মনে হয় যে বছরে বিরাট একটা টাকা আয় করা খুব একটা কঠিন কাজ না। দেখেন এত বড় গুরুত্বপূর্ণ জায়গা, দেখেন রাস্তার মাঝখানে, এই দেখেন, হ্যাঁ এই দেখেন র্যাব আছে। র্যাব থাকলে কী হবে, কচু হবে, কিচ্ছু হবে না, পাঁচ পয়সার কাজে নাই র্যাবের। দেখেন, হ্যাঁ, ওই যে গাড়ির ভিতরে বসে বসে মোবাইল টিপতেছে। এটা হচ্ছে বাবুবাজার বিচ, আর এটা হচ্ছে আপনার সেই রওজা শরীফ হজরত হজরত বাবা বাহার সাহা, আমার নামও বাসার, বাহার সাহা। ওই যে দেখেন বাহার শাহ রহমতুল্লাহ আলাইহে। এই দেখেন, এই যে এটা চুল পাকছে, চুল পাকছে, বাল পাকছে, চামড়া ঢিলেছে, চামড়া পাকছে, কিন্তু ও বুদ্ধি পাকে না। এ দেখেন এই যে নির্বোধ লোকটা মাঝখানে বসে রয়েছে, আর এই যে র্যাব দেখে বসে বসে দেখতেছে, ওই দেখেন ওই যে গাড়ির ভিতরে বসে বসে ভদ্রলোক মোবাইল টিপতেছে, ওই দেখেন, দেখছেন এই যে এই যে এই যে। অথচ এর উচিত ছিল যে এই যে দোকানগুলো, এই দোকানগুলো, তারপরে এই দোকানগুলো সরাই দেওয়া, হুম, তা তারা করছে না। হ্যাঁ, এই যে এই এই পুলিশ র্যাব, এই যে একটা ভ্যান ধরছে সম্ভবত, হ্যাঁ, এদের কারণেই আমাদের দেশটা পিছিয়ে পড়ে আছে। কারণ এই র্যাবের চাকরি করতে যে এরা কি করে জানেন, এদের অধিকাংশই ওই কার জমি কে দখল করে রাখছে, হ্যাঁ, কার জমি উদ্ধার করে দেওয়া যায়, হ্যাঁ, উদ্ধারের নামে বাণিজ্য, এই ধরনের যত অপকর্ম আছে সেগুলো করে বেড়ায় আর কি। এই র্যাবে র্যাবে সেনাবাহিনীর একটা দল, আমি জানি তো, হ্যাঁ, তবে সবাই খারাপ না, তবে সবাই খারাপ না, হ্যাঁ, ভালো আছে মন্দ আছে, সব দলের ভিতরে আছে, পুলিশের ভিতরে ভালো আছে, র্যাবের ভিতরে ভালো আছে, আবার আর্মির ভিতরে ভালো আছে, তবে মন্দর সংখ্যা সবচেয়ে বেশি। বন্ধুরা আজ আর না, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ, এই দেখেন পীরে কামেল আলেমে হাক্কানি, হ্যাঁ, সব রুবি মাথায়, কিন্তু ওই দেখেন টুপি। এরা অন্যায়ভাবে জনগণের রাস্তা দখল করে দোকান দিয়েছে, ফলে মানুষের বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে। যাক, আর না, অনেক বড় হয়ে গেল ভিডিও। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখেন এই যে, হুম, ওই যে টুপি, এই যে চারজন দেখালাম টুপি মার্কা, এলো পাঁচজন। হ্যাঁ, ওরা ওই পরিবেশ বুঝে কাজ করে, এটা তো মসজিদ তো। ওই দেখেন, ওই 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 আরও দেখবেন, আরও দেখেন, এই দেখেন, এই যে টুপি মাথায় টুপি, সুন্নতি পোশাক করছে কিন্তু আকাম করতেছে যে একজন দেখেন। হ্যাঁ, তারপরে আসেন এই যে আরেকজন, এই এই যে আরেকজন, হ্যাঁ, টুপি বোধহয় খুলে রাখছে আপাতত। হ্যাঁ, এই তো করতেছে আকাম। দেখেন যে মানুষের যে চলার যে পথগুলো আছে, সেই চলার পথগুলো বন্ধ করে দিছে। হ্যাঁ, মানুষের মধ্যে আসতে পারতো, কিন্তু সে জায়গাটা বন্ধ করে দিয়েছে, মানুষের ক্ষতি করতেছে। আল্লাহ কোরআনে বলেন যে আমি একজন মানুষের সমস্ত পাপ ক্ষমা করে দিতে পারবো, কিন্তু অন্যের হক যারা নষ্ট করবে আমি তাদের ক্ষমা করব না। হুম, কিন্তু এরা অন্যের হক নষ্ট করে যাচ্ছে। এ হলো আমাদের অবস্থা। তো এখানে আসার বাণী হচ্ছে যে ইসলাম ধর্মের একটা সুযোগ আছে, যত অপরাধ করা হোক ইসলাম ধর্মে ক্ষমা করে দেওয়া হবে। যদি সে শত একশো খুনও করে, যেমন নিজাম ডাকাত একশো খুন করছিল, পরে তওবা করলে যে মাফ হয়ে গেছে। এই জন্য আমার মনে হয় ইসলাম ধর্মে অন্যায় করার সুযোগটা সবচেয়ে বেশি। ধন্যবাদ সবাইকে।